ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় বন্ধুরা ফাল্গুন মাস ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে যে মাসকে বলা হয় ভগবান শিবের মাস কারণ এই মাসেই পরে ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত মহাশিবরাত্রির ব্রত তাই ফাল্গুন মাসে অনেকেই মহাশিবরাত্রির ব্রতের পূর্বে ফাল্গুনের সোমবারে বাবার উদ্দেশ্যে পূজা দিয়ে থাকেন আর আজ হল ফাল্গুন মাসের প্রথম সোমবার আজ যদি আপনি ভগবান শিবের পূজা করে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও শ্রবণ করুন ফাল্গুন মাসের সোমবারের এই শিব ব্রত কথা যদি কোনো কারণে আপনি পূজা নাও করতে পারেন তাহলে ভগবান শিবের উদ্দেশ্যে আজকের দিনে একটি প্রদীপ প্রচলন করে এই ফাল্গুন সোমবারের শিব ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন যদি আপনি মহাশিবরাত্রির ব্রত পালন করতে চান তাহলে ফাল্গুনের এই বিশেষ সোমবার দিনগুলি বাবার উদ্দেশ্যে নিবেদন করুন আশা করি দর্শক বন্ধুরা ফাল্গুন মাসের সোমবারের এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছি দেবাদিদেব মহাদেব ভগবান শিবের ফাল্গুন মাসের সোমবারের ব্রত কথা ওম নম শিবায় ওম নমেশ শিবায় ও নম শিবায় জয় শিব শম্ভু প্রাচীনকালে একটি নগরে এক মহাজনের বাস ছিল তার কাছে অঢেল ধন সম্পত্তি ছিল কিন্তু সেই মহাজন ছিল নিঃসন্তান এই কারণে অঢেল ধন সম্পত্তি থাকা সত্ত্বেও তারা দুঃখে থাকত একদিন মহাজন ও মহাজন পত্নী জানতে পারেন যে সোমবার দিন যদি ভগবান শিবের ব্রত রাখা যায় তাহলে তাদের এই দুঃখের নিবৃত্তি হবে তাই মহাজন ও মহাজন পত্নী নিষ্ঠার সঙ্গে প্রত্যেক সোমবার দিন ব্রত পালন করতে শুরু করল প্রত্যেক সোমবার সায়নকালে শিব পার্বতীর পুজো করতে শুরু করল মহাজন দম্পতি তাদের পুজো এবং ভক্তিতে শিব জায়া পার্বতী দেবী প্রসন্ন হলেন শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন তিনি জানালেন দেবাদিদেব মহাদেব পার্বতীর এই আবেদনের কথা শুনে বললেন হে পার্বতী এটি মহাজনের ভাগ্যে লেখা রয়েছে কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চাইলেন না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার আবেদন ক্রমাগত জানাতেই লাগলেন অবশেষে ভগবান শিব পার্বতীর অনুরোধ ফেলতে পারলেন না তিনি মহাজনকে পুত্র লাভের আশীর্বাদ প্রদান করলেন কিন্তু তার পুত্রকে শুধুমাত্র ১৬ বছরের আয়ু প্রদান করলেন ভগবান শিব এই কথা শুনে মহাজন না তো আনন্দিত হয় না পায় দুঃখ কিন্তু সে ভগবান শিব গৌরীর পূজা সোমবার দিন কখনোই বন্ধ করে দেয় না নিয়মিত সোমবারের ব্রত উপবাস রেখে সায়নকালে ভগবান শিব গৌরীর নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করতে লাগল ভগবান শিবের আশীর্বাদে মহাজনের ঘরে শেষ পর্যন্ত এক পুত্র সন্তানের জন্ম হল ছেলে পনেরো বছরের হয়ে গেলে মহাজন তাকে কাশীতে শিক্ষা গ্রহণের জন্য পাঠালেন মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দিল মহাজনের ছেলে মহাজন নিজের ছেলেকে টাকা পয়সা এবং ধন দিয়ে বললেন কাশি যাওয়ার পথে অবশ্যই যেখানেই ভগবান শিবের মন্দির পাবে সেখানে পূজা করবে যজ্ঞ করবে এবং সেখানকার দুস্থ মানুষ ও ব্রাহ্মণদের ভোজন করাবে ও দক্ষিণা দিয়ে অগ্রসর হবে দুই মামা ভাগ্নে এভাবেই যজ্ঞ করতেন এবং দুস্থ মানুষ ও পুরোহিতদের দান দক্ষিণা দিয়ে কাশির দিকে অগ্রসর হতে থাকেন পথে একটি নগর আসলো সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল অন্ধ যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটলেন মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করেন এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দিই বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থ করে দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব এরপর মহাজনের ছেলেকে বরের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হলো কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল এটি সে কিছুতেই মেনে নিতে পারেনি সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দিয়ে যায় যে তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে তার এক চোখ অন্ধ আমি কাশিতে পড়তে যাচ্ছি এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এই সম্পর্কে জানায় রাজা নিজের কন্যাকে বিদায় করেন না বরযাত্রী ফিরে যায় অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশি পৌঁছে সেখানে গিয়ে আবার যজ্ঞ করেন যেদিন ছেলের বয়স ষোলো বছর হয় সেই দিন যজ্ঞ রাখা হয়েছিল ছেলেটি নিজের মামাকে বলল মামা আমার শরীর ভালো লাগছে না মা বললেন তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করল মৃত ভাগ্নেকে দেখে মামা কান্না শুরু করলেন সেই সময় শিব ও পার্বতী সেই কাশিতেই উপস্থিত ছিলেন পার্বতী তখন বললেন প্রভু এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন শিব তখন বললেন বিধির বিধানে যা লেখা আছে তা তো হবেই এই সেই ছেলেটি যা তোমার কথা অনুসারে আমি জন্ম দিয়েছিলাম তবে জন্ম সময় তার আয়ু ষোলো বছর পর্যন্ত ছিল আজ ষোলো বছর পূর্ণ হয়েছে তাই তার মৃত্যু হয়েছে দেবী পার্বতী কিছুতেই ভগবান শিবের যুক্তি মানতে পারলেন না তিনি বললেন যে ব্যক্তি আপনার এত পুজো অর্চনা করল যার পিতা মাতা প্রত্যেক সোমবার দিন আপনার নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করছে তার ক্ষেত্রে আপনার এমন বিধির বিধান কেন এই বিধান আপনাকে বদলাতেই হবে শেষ পর্যন্ত পার্বতীর অনুরোধে ভগবান শিব মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দিলেন শিবের আশীর্বাদে সেই বালক তৎক্ষণাৎ জীবিত হয়ে যায় শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয় পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে তার বিবাহ হয়েছিল সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তারা ছেলেটির শ্বশুর তাকে চিনে ফেলে তারা আপ্যায়ন করে নিজের কন্যাকে তার সঙ্গে বিদায় জানায় এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যু সংবাদ পেলে তারাও প্রাণ ত্যাগ করবেন কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন সেই রাত্রে মহাজনের স্বপ্নে এসে দেবাদিদেব মহাদেব শিব এসে বললেন হে শ্রেষ্ঠি আমি তোমার সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে তোমার ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করেছি যে ব্যক্তি সোমবারের ব্রত রাখেন এবং ব্রত কথা শ্রবণ করেন তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূরণ হয় এই বলে ভগবান শিব অন্তর্হিত হলেন তাই বন্ধুরা প্রত্যেক সোমবার দিন চেষ্টা করুন ভগবান শিব গৌরীর পূজা করতে আর সোমবার দিন যদি আপনার জন্ম হয় বা জন্মকুণ্ডলীতে যদি আপনার চন্দ্রদোষ থাকে বা আপনার আরাধ্য দেবতা যদি শিব হয়ে থাকেন তাহলে সোমবার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং ওম সোম সোমায় নম বা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি আজকের দিনে একশো বার উচ্চারণ করুন এবং সব শেষে ভগবান শিবের সামনে একটি প্রদীপ অবশ্যই প্রচলন করুন আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে ভালো লাগলে লাইক করবেন তাহলে শেয়ার করবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক